খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কর্মময় এবং বর্ণময় বিলত সফর সেরে বাংলায় ফিরে এলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজের আমন্ত্রণে ছিল এই সফর, তবে এর সঙ্গে জুড়ে গিয়েছিল আরও অনেক কর্মসূচি। কলকাতায় ফিরেই মুখ্যমন্ত্রী এবার ব্যস্ত হয়ে পড়েন ঈদ নিয়ে। প্রতি বছরই রেড রোডে ঈদের নামাজের সময় উপস্থিত থাকেন তিনি। সোমবারই ঈদ হওয়ার সম্ভাবনা বেশি, তবে আনুষ্ঠানিকভাবে এখনও তা ঘোষণা করা হয়নি। দুর্গাপুজোর সময় যেমন পুজো উদ্বোধন থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত যুক্ত থাকেন মুখ্যমন্ত্রী, তেমনি ঈদ বা বড়দিনের মতো অনুষ্ঠানেও অংশ নেন। ঈদের কয়েকদিনের মধ্যে আবার রামনবমী। মমতা ব্যানার্জির প্রশাসনের কাছে খবর, এই দুই ধর্মীয় অনুষ্ঠানের সময় অশান্তি ষড়যন্ত্র করা হচ্ছে কোনো কোনো মহল থেকে। কলকাতা এবং রাজ্য পুলিশের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর অবতরণের কিছুক্ষণ আগেই এই নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করা দেওয়া হয়েছে। জানানো হয়েছে, পুলিশ সতর্ক রয়েছে এবং যে কোনো ধরনের পরিস্থিতি কঠোর হাতে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছে। মুখ্যমন্ত্রী ফিরে এসব নিয়েই প্রশাসনিক রিপোর্ট দেখে প্রয়োজনীয় ব্যবস্থা সংক্রান্ত কথাবার্তা বলবেন। কলকাতা নামার পর বিমানবন্দর থেকে গাড়ি ধরে রওনা হয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ বিমানযাত্রার পর সাংবাদিকদের সঙ্গে আর কথাবার্তা বলেননি, তবে ফেরার পথে সফর সঙ্গীদের জানিয়েছিলেন এবারের সফরে তিনি সন্তুষ্ট। মমতা ব্যানার্জির বিদেশ সফরে রওনা হয়েছিলেন গত শনিবার। উনি আট দিনের মাথায় এই শনিবারে মানে গতকাল সন্ধ্যাতে কলকাতা ফিরলেন। যাতায়াতে দুদিন বাদ দিয়ে মোট ছ দিনের বিলেত সফর ছিল মুখ্যমন্ত্রীর। ছিল ভারতীয় হাইকমিশনের আমন্ত্রণ, ছিল বাণিজ্য সম্মেলন, আলাদা আলাদা বাণিজ্য বৈঠক, অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা। আর সেই বক্তৃতার মাঝে আবার মুখ্যমন্ত্রী মমতাকে হালকা বিক্ষোভের মুখেও পড়তে হয়েছিল। তবে পোডিয়ামে দাঁড়িয়ে সংযত মমতা বন্দ্যোপাধ্যায় শান্তভাবেই সেটা সামলেছিলেন। প্রায় প্রতিদিন নিয়ম করে হেঁটেছেন রাস্তায়। সব মিলিয়ে আট দিনের সফর ছিল ব্যস্ততায় ভরা, কিন্তু সবটাই আবার গুরুগম্ভীর নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।